এই যে যুবসাথী ফর্ম, এগুলো জমা দিলেও প্রচুর আবেদন রিজেক্ট হচ্ছে, প্রচুর আবেদন বাতিল হচ্ছে। মেনলি তোমরা দশটা ভুল করছো, যেই দশটা ভুলের কারণে এই ফর্ম জমা দিলেও ফর্ম কিন্তু বাতিল হয়ে যাচ্ছে। তাহলে তোমরা মনে করছো আমরা ফর্ম জমা দিয়ে আসছি, এবার টাকা পাবো, খুব খুশি, কিন্তু না, এই ভুলগুলো করলে তোমরা কিন্তু ফর্ম জমা করলেও টাকা পাবে না, আবেদন বাতিল হয়ে যেতে পারে। তাহলে কি কি ভুল তোমরা করছো সেগুলো আজকের ভিডিওতে আমি ক্লিয়ার বলে দিচ্ছি। এই সমস্ত ভুলগুলো আর করবে না। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, প্রত্যেকটা ভুল আমি ধরে ধরে বুঝিয়ে দিয়েছি, কোন ঘরে কি লিখতে হবে। ডকুমেন্টে অনেকে সই করছে না, ছবির উপরে অনেকে সাইন করছে না, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার ভুল দিচ্ছে, আধার লিঙ্ক ফোন নাম্বার অনেকে দিচ্ছে, অনেকে মোবাইল নাম্বার কোনটা দেবে বুঝতে পারছে না, নামের বানান কিভাবে লিখবে, এরকম প্রচুর কনফিউশন রয়েছে, ভুল রয়েছে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আমি প্রত্যেকটা কনফিউশন দূর করে দিচ্ছি। আমি যেভাবে বলছি সেভাবে যদি ফর্ম ফিল আপ কমপ্লিট করো, ফর্ম জমা দাও, তাহলে আবেদন ফর্ম রিজেক্ট হবে না, তোমার আবেদন সাকসেসফুলি ভেরিফাইড হয়ে যাবে। চলো শুরু করা যাক। আর এরকম ভিডিও আর পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
ফর্ম ফিল আপ করার সময় প্রথম ভুলটা দেখে নাও, সেটা হচ্ছে এখানে ছবি মারার ক্ষেত্রে। এখানে বলেই দিয়েছে কালার পাসপোর্ট সাইজ ছবি মারতে হবে এবং ছবির ওপরে সাইন করতে হবে আপার হোয়াইট পোর্শন, অর্থাৎ এখানে যখন ছবি মারবে, ছবি মারার পরে এই জায়গাটায় তোমাকে সাইন করতে হবে। তো এখানে আমাদের ফিল আপ করা ফর্ম রয়েছে, এইখানে দেখো আমি ছবি আঠা দিয়ে সেঁটেছি এবং ওপরে এখানে সাইন করেছি। তো এক্স্যাক্টলি এইভাবে ছবি মেরে ওপরের সাদা অংশে সই করতে হবে। যারা সই করছো না, শুধুমাত্র ছবি মেরে দিচ্ছ, তাদের ক্ষেত্রে কিন্তু আবেদন ফর্মটা বাতিল হতে পারে। তো এই ভুলটা করা যাবে না। দুই নম্বর ভুল হচ্ছে, তোমরা যখন জেরক্স কপি জমা দিচ্ছ ডকুমেন্টের, সেই সমস্ত ডকুমেন্টের জেরক্স কপিতে নিজের সই করছো না। কেন করছো না? এখানে তো বলা আছে সংযুক্ত নথিপত্রের তালিকা স্বপ্রত্যয়িত প্রতিলিপি, এখানে ইংলিশেও লিখে দিয়েছে সেলফ অ্যাটেস্টেড ফটোকপিস, অর্থাৎ যে সমস্ত ডকুমেন্ট এখানে দেবে প্রত্যেকটা ডকুমেন্ট জেরক্স করে জেরক্সের নিচে নিজের সই করতে হবে, এটাকেই সেলফ অ্যাটেস্টেড বলে। সেলফ অ্যাটেস্টেড মানে নিজে অ্যাটেস্টেড করছি কিভাবে, যে জেরক্সটা আমি জমা দিচ্ছি, যে ডকুমেন্টের জেরক্সটা, ওই জেরক্সের নিচে আমি সই করব। তাহলে যে সমস্ত ডকুমেন্ট তুমি জমা দিচ্ছ সেগুলোতে যদি সেলফ অ্যাটেস্টেড না থাকে তাহলে সেটাও কিন্তু একটা ভুল। এই ভুলটা কখনোই করবে না। অবশ্যই প্রত্যেকটা ডকুমেন্টের জেরক্সে নিজের সই করবে, যেটাকে সেলফ অ্যাটেস্টেড বলা হচ্ছে। তিন নম্বর ভুল যেটা হচ্ছে, মোবাইল নাম্বার কোনটা দেবেন, ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক করা ফোন নাম্বার দেবে নাকি আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা ফোন নাম্বার দেবে। অনেকের দুটো ফোন নাম্বার থাকে, যেমন ব্যাংকের সঙ্গে হয়তো তার একটা ফোন নাম্বার লিঙ্ক করা এবং আধার কার্ডের সঙ্গে আরেকটা ফোন নাম্বার লিঙ্ক করা। তাহলে এখানে কোন নাম্বারটা দেবে? এখানে ফর্মে বলা আছে তোমার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যেই ফোন নাম্বার লিঙ্ক আছে সেই ফোন নাম্বার দেবে। এখন প্রশ্ন হচ্ছে কোন ব্যাংক অ্যাকাউন্ট? যেই ব্যাংকে এই যুবসাথীর টাকাটা ঢুকবে সেই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার তুমি এইখানে ফিল আপ করছো।
ব্যাংকের ডিটেলটা ফিল আপ করছো, যেমন ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, আইএফএসসি কোড, ব্যাংকের নাম, ব্যাংকের শাখা। তাহলে তুমি এখানে যেই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা দিচ্ছ সেই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যেই ফোন নাম্বারটা লিঙ্ক করা রয়েছে সেই ফোন নাম্বারটা তোমাকে এখানে দিতে হবে। আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা ফোন নাম্বার এবং ব্যাংকের সঙ্গে লিঙ্ক করা ফোন নাম্বার যদি একই হয় তাহলে সেটাই হবে, কিন্তু দুটো নাম্বার যদি আলাদা আলাদা হয় তাহলে যেটা ব্যাংকের সঙ্গে লিঙ্ক করা সেই ফোন নাম্বারটা এখানে দিতে হবে। চার নাম্বার পয়েন্ট হচ্ছে উপভোক্তার নাম বা আবেদনকারীর নাম। এইখানে নামের বানানে অনেকে ভুল করছো। এখানে বলে দেওয়া আছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে তোমার যা নামের বানান আছে সেই অনুযায়ী এখানে ফিল আপ করতে হবে। অনেকের আধার কার্ডে নামের বানানের ভুল আছে, অনেকের ভোটার কার্ডে একরকম নামের বানান আছে, অনেকের মাধ্যমিকের কার্ডে এক নম্বর না একরকম নামের বানান আছে। তো যেরকম নামের বানান যেখানে থাকুক, আধার কার্ডে ভুল থাকলে থাকুক আর তোমার ভোটার কার্ডে ভুল থাকলে থাকুক, তোমার মাধ্যমিকের কার্ডে যেই বানান আছে সেটা এখানে বসাতে হবে। মনে করো মাধ্যমিকেই তোমার নামে বানান ভুল, কিন্তু আধার কার্ডে আবার নামে বানান সঠিক, তাহলে ওই মাধ্যমিকে যদি ভুল থাকে নামের বানান সেই ভুলটাই কিন্তু লিখতে হবে। কারণ এখানে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকে গুরুত্ব দেওয়া হচ্ছে। কারণ বিবাহিত যে সমস্ত মহিলারা রয়েছে তারা মাধ্যমিক পাশ করেছে বাপের বাড়ি থেকে, তখন যেই নাম ছিল মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে সেটাই এখানে বসাতে হবে। কোনো ক্লিয়ার হয়ে বুঝে নাও, ছেলে হও বা মেয়ে হও, মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে যে নামের বানান আছে সেটা লিখতে হবে। মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে যদি নামের বানান ভুলও থাকে সেই ভুলটা এখানে লিখতে হবে। এইবার চলে আসছি পাঁচ নাম্বার, সেটা হচ্ছে জন্ম তারিখ, ডেট অফ বার্থ। এইখানে তোমার যে ডেট অফ বার্থ সেটা কি হিসাবে লিখবে? তো এটাও আধার কার্ড অনুযায়ী নয়, কিন্তু মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেট বা মার্কশিট সেখানে যে জন্ম তারিখ উল্লেখ করা আছে সেটা এখানে লিখতে হবে। অনেকের আধার কার্ডে একরকম জন্ম তারিখ দেওয়া, মাধ্যমিকে একরকম জন্ম তারিখ দেওয়া এবং ভোটার কার্ডে একরকম দেওয়া হতেই পারে। তাহলে যাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে যেই জন্ম তারিখ আছে সেটা এখানে ফিল আপ করবে এবং এই জন্ম তারিখ হিসাবে তোমাকে বয়স হিসাব করতে হবে। আমরা সকলেই জানি যে এখানে একুশ থেকে চল্লিশ বছর বয়স চাওয়া হয়েছে। তাহলে যেমন এই আবেদনকারীর জন্ম তারিখ হচ্ছে এগারো এক দু হাজার, তাহলে এগারো এক দু হাজার এই জন্ম তারিখ হিসাবে বয়স কত হচ্ছে পঁচিশ বছর, কিন্তু বয়সটা হিসাব করতে হবে এই তারিখ অনুযায়ী, পয়লা এপ্রিল দু হাজার ছাব্বিশ। এই তারিখ অনুযায়ী তোমার বয়স যদি পঁচিশ বছর যেমন হয়েছে পঁচিশ বছর লিখেছি, তোমার বয়স যদি একুশ বছর হয় তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারবে। এবার যার বয়স কুড়ি বছর কিন্তু এগারো মাস কিন্তু তার বয়স উনত্রিশ দিন, মানে তার একুশ বছর হতে হয়তো একদিন বাকি আছে, তবুও কিন্তু সে এখন অ্যাপ্লাই করতে পারবে না, ঠিক আছে, সে পরে অ্যাপ্লাই করতে পারবে পরের বছর মানে সাতাশে গিয়ে, কারণ তার বয়স একুশ বছর হচ্ছে না এক চার দু হাজার ছাব্বিশ তারিখ অনুযায়ী। তাহলে যাদের বয়স এক চার দু হাজার ছাব্বিশ তারিখ অনুযায়ী একুশ বছর বা তার বেশি তারা অ্যাপ্লাই করতে পারবে। এবার এখানে অনেকের বয়স পঁচিশ বছর এগারো মাস, তো মাসটা উল্লেখ করতে হবে না, শুধুমাত্র বছরে যে বয়সটা হচ্ছে সেটা উল্লেখ করবে। যেমন এই আবেদনকারীর বয়স হচ্ছে পঁচিশ বছর এগারো মাস এক চার দু হাজার ছাব্বিশ তারিখ অনুযায়ী, তাহলে আমরা মাসটা লিখবো না, আমরা শুধুমাত্র এখানে বয়সটা লিখব। এবার অনেকে এখানে একটা চালাকি করছে, ইচ্ছা করে ডেট অফ বার্থ তারা কি করছে বাড়িয়ে বা পিছিয়ে দিচ্ছে, যাতে বয়সটা তাদের একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে থাকে, এবং এইভাবে ভুল ফর্ম ফিল আপ করে তারা ফর্মটা জমা করছে। এক্ষেত্রে একুশ বছরের কম হলে এবং চল্লিশ বছরের বেশি বয়স হলে আবেদন অটোমেটিক বাতিল হয়ে যাবে, কারণ তোমার যে ডকুমেন্ট আছে, আধার কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, এগুলো তো তুমি জমা দিচ্ছ, তো ওগুলো যখন ভেরিফিকেশান করবে তখন জন্ম তারিখ মেলাবে এবং বয়স যদি কম হয় বা বেশি হয় তাহলে তোমার আবেদন ফর্ম অটোমেটিক বাতিল হয়ে যাবে। তাই যাদের বয়স এখনও পূরণ হয়নি তারা ফর্ম ফিল আপ এখন করো না, নেক্সট ইয়ার তারা ফর্ম ফিল আপ করো। এইবার আসি ছয় নম্বরে কাস্ট সার্টিফিকেট সংক্রান্ত ভুল। এখানে যারা এসসি এসটি ওবিসি তারা এখানে তাদের নিজস্ব কাস্টে টিকমার্ক করবে, কিন্তু তাদেরকে সার্টিফিকেট দেখাতে হবে। কেউ যদি এসসি হয় এবং সে যদি সার্টিফিকেট না থাকে তাহলে সে জেনারেল ক্যাটাগরির মধ্যে পড়ে যাবে। এইভাবে তুমি যে কাস্টেরই হও না কেন, তোমার কাছে যদি সার্টিফিকেট না থাকে তাহলে তুমি জেনারেল ক্যাটাগরি। মনে করো আমি এসসি কিন্তু আমার কাছে সার্টিফিকেট নেই বা আমি সার্টিফিকেট বানাইনি, তার মানে আমি সার্টিফিকেট জমা দিতে পারবো না এই যুবসাথী ফর্মের সাথে, তাহলে আমি কি এসসিতে টিকমার্ক করবো? একদমই নয়, তুমি জেনারেলে টিকমার্ক করবে, কারণ তোমার কাছে সার্টিফিকেট নেই। মানে তুমি প্রমাণ করবে কি করে তুমি এসসি বা এসটি বা ওবিসি কাস্টের, প্রমাণস্বরূপ আমাকে ওই সার্টিফিকেটের জেরক্স দিতে হবে জমা। তো আমি যদি ওই সার্টিফিকেটের জেরক্স জমা দিতে পারি তাহলেই একমাত্র আমার কাস্টে টিকমার্ক করবো, আদারওয়াইজ আমার কাছে যদি জেরক্স না থাকে বা সার্টিফিকেট না থাকে, আমি যদি জমা দিতে না পারি তাহলে আমি জেনারেলে টিকমার্ক করব। তার মানে কাস্ট সার্টিফিকেট ছাড়া সমস্ত কাস্টের ছেলে মেয়ে সবাই কিন্তু জেনারেল হিসাবে গণ্য হবে, এইটা মাথায় রাখবে। এরপরে আসবো এই যে বাড়ির নাম্বার বা প্রেমাইস নাম্বার বা প্রাঙ্গণ নাম্বার বলা হচ্ছে। দেখো বাড়ির নাম্বার সাধারণত ভোটার কার্ডে লেখা থাকে না, ভোটার লিস্টে লেখা থাকে। এখন বর্তমানে এসআইআর হচ্ছে, তাহলে যে এসআইআর এর যে ফাইনাল লিস্ট সেটা পাবলিশ হয়নি, ওটা পাবলিশ হলে বাড়ির নাম্বার চেঞ্জ হতে পারে। তো তার জন্য বাড়ির নাম্বার যারা লেখনি, যারা ফাঁকা রাখবে তাদের ক্ষেত্রে কোনো সমস্যা নেই, ফাঁকা রাখতেই পারো, কোনো অসুবিধা নেই। এখন বাড়ির নাম্বার আমি লিখতে বারণই করবো, কারণ এখনও ড্রাফট লিস্ট প্রকাশিত হয়েছে, ফাইনাল এসআইআর এর পরে ফাইনাল ভোটার লিস্ট পাবলিশ হয়নি। তো বাড়ির নাম্বার না জানলে লিখবে না, ফাঁকা রাখতে পারো, তাতে কোনো সমস্যা নেই। যারা মিউনিসিপ্যালিটি এরিয়ায় বসবাস করো তাদের বাড়ির নাম্বার ফিক্স থাকে, তারা লিখতে পারো। কিন্তু যারা গ্রাম পঞ্চায়েত এলাকায় বসবাস করো তাদের ক্ষেত্রে বাড়ির নাম্বার না লিখলেও কোনো প্রকার কোনো সমস্যা হবে না। এইবার এই কোয়ালিফিকেশনের ব্যাপারটা আসি, যেটা আমাদের আট নাম্বার ভুল হচ্ছে। দেখো এখানে প্রথমত মাধ্যমিক পরীক্ষার ডিটেল তোমাকে দিতেই হবে, তার কারণ মাধ্যমিক পরীক্ষা হচ্ছে, মাধ্যমিক পরীক্ষায় পাশ করতে হবে। যারা ফেল করেছো তারা কিন্তু পাবে না। যারা মাধ্যমিকে পাশ করেছো শুধুমাত্র তারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এইবার এখানে মাধ্যমিকে তুমি যেই বোর্ডে পাশ করছো সেই বোর্ডে টিকমার্ক দেখবে, রোল লিখবে, নাম্বার লিখবে এবং কত সালে পাশ করেছো সেটা লিখবে। এবার দেখা গেলো কেউ মাধ্যমিক পরীক্ষায় বসেছে কিন্তু মাধ্যমিক পরীক্ষায় সে ফেল করেছে, তাহলে সে যদি অ্যাপ্লিকেশন করে সে কিন্তু এখানে এই যুবসাথী স্কিমের টাকাটা পাবে না, কারণ সে ফেল করেছে। এখানে যোগ্যতা চাওয়া হয়েছে মাধ্যমিক পাস, পাস করলে তবেই অ্যাপ্লিকেশন করতে পারবে। তো মাধ্যমিকের ডিটেল দিয়ে দিলে। পরবর্তী প্রশ্ন হচ্ছে শিক্ষাগত যোগ্যতা সর্বোচ্চ। এবার ধরো কেউ মাধ্যমিক পাস করেছে অনেক আগে দু হাজার চোদ্দোতে, এখন সে গ্রাজুয়েশন পড়ছে এবং গ্রাজুয়েশনের সেকেন্ড ইয়ার পড়ছে, তাহলে তার সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা কি হবে? তার সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা হবে উচ্চ মাধ্যমিক পাস, কারণ গ্রাজুয়েশন এখনও পারসুইং মানে এখনও পড়ছে, এখনও কিন্তু সে পাস করে যায়নি, তার মানে তার কাছে সার্টিফিকেট নেই। তাহলে আবারও সেই প্রশ্ন আসে, যে কোয়ালিফিকেশান বা যে শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট নেই তোমার কাছে, সেটা তোমার সর্বোচ্চ কোয়ালিফিকেশান হিসাবে ধরা হবে না। তোমার কাছে যত ক্লাস পর্যন্ত সার্টিফিকেট আছে, মার্কশিট আছে, সেটাই তোমার শিক্ষাগত যোগ্যতা সর্বোচ্চ হিসাবে ধরা হবে। তাহলে তুমি যদি মাধ্যমিক দু হাজার চোদ্দোয় পাশ করো, দু হাজার ষোলোতে উচ্চ মাধ্যমিক দিয়েছো এবং বর্তমানে তুমি গ্রাজুয়েশন পড়ছো, তাহলে গ্রাজুয়েশন সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা হবে না, কারণ সার্টিফিকেট দেখাতে পারবে না। তাহলে তুমি হায়েস্ট কোয়ালিফিকেশান উচ্চ মাধ্যমিক ফিল আপ করবে। আর যারা শুধুমাত্র মাধ্যমিক পাশ করেছো, মাধ্যমিকের পরে আর পড়াশুনো করোনি, তারা শুধুমাত্র মাধ্যমিকই দেবে, শিক্ষাগত যোগ্যতা সর্বোচ্চ মাধ্যমিকই যাবে। একইভাবে যারা গ্রাজুয়েশন পাস করে গেছো মনে করো দু হাজার কুড়ি সালে এবং সে এখন এম এ পড়ছো, সে এখনও এম এ কমপ্লিট করেনি, সার্টিফিকেট নেই, তাহলে তার সর্বোচ্চ কোয়ালিফিকেশন হবে গ্রাজুয়েশন, তার কারণ সে গ্রাজুয়েশনের সার্টিফিকেট জমা দেবে। এইবার আসি বর্তমান পেশা, এটা খুবই ইম্পর্টেন্ট, নয় নাম্বার আমাদের। এখানে অবশ্যই তুমি আনএমপ্লয়েড দেবে, তার মানে এখনও বেকার। এই যে ফর্মটা দেখতে পাচ্ছ, এই ফর্মে এখানে আনএমপ্লয়েড লেখা, তো এইভাবে আনএমপ্লয়েড তুমি লিখবে। এইবার সবার মনে একটা কনফিউশন রয়েছে, এই ঘরটায় কি দেবো, যেখানে লেখা আছে যে তুমি কি অন্য কোনো সরকারি সহায়তা পাচ্ছ কি ছাড়া রাজ্য সরকার প্রদত্ত শিক্ষাগত যোগ্যতা বা শিক্ষাগত সুবিধা বা স্কলারশিপ বা বৃত্তি ছাড়া। এইটা ভালো করে বুঝে নাও। মনে করো তুমি কন্যাশ্রী পাও, তাহলে কন্যাশ্রী কিন্তু স্কলারশিপ নয়, কন্যাশ্রী মেবি সামাজিক প্রকল্প, তাহলে সেক্ষেত্রে তুমি এখানে হ্যাঁ লিখবে এবং কন্যাশ্রী প্রকল্প। ওকে, যারা এখানে কৃষক বন্ধু পাও, বৃদ্ধ ভাতা পাও, বিধবা ভাতা পাও, এগুলো সামাজিক প্রকল্প, তুমি এখানে লিখবে হ্যাঁ এবং এখানে লিখবে কৃষক বন্ধু। যারা এখানে কোনো স্কলারশিপ পাচ্ছ, নবান্ন স্কলারশিপ পেয়েছো, স্বামী বিবেকানন্দ পেয়েছো, তাদের এখানে হ্যাঁ লেখার কোনো দরকার নেই, তারা এখানে নাতে টিকমার্ক করবে, কারণ এখানে বলাই আছে শিক্ষাগত যোগ্যতার বৃত্তি বা শিক্ষাগত সুবিধা বা স্কলারশিপ এগুলো পেলেও কোনো সমস্যা নেই, তারা এখানে নাতে টিকমার্ক করবে। এইবার এখানে চলে আসলাম বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, কন্যাশ্রী, এগুলো হলে তোমাকে হ্যাঁ টিকমার্ক করে তুমি এখানে প্রকল্পের নাম লিখবে। একইভাবে কৃষক বন্ধু পেলেও হ্যাঁ টিকমার্ক করে এখানে কৃষক বন্ধু লিখবে। অনেকের মনে প্রশ্ন, কৃষক বন্ধুর অ্যামাউন্টটা বছরে কম, মনে করো যে দু হাজার টাকা করে চার হাজার টাকা পায় বছরে, কিন্তু এখানে তো মাসে পনেরোশো টাকা, তাহলে বছরে কৃষক বন্ধুর তুলনায় অনেকটা বেশি। তাহলে এক্ষেত্রে সরকার চিন্তা ভাবনা করতে পারে যে কৃষক বন্ধুর পাশাপাশি যাতে যুবসাথী ভাতাটাও দেওয়া হয়, কারণ কৃষক বন্ধু অনেকটাই কম ভাতা এবং যুবসাথীর অনেকটা বেশি, তাহলে দুটোই যেন একসঙ্গে পাওয়া যায়। অথবা কৃষক বন্ধু বাদ দিয়ে কেউ যদি যুবসাথী নিতে চায় তাহলে তার যুবসাথী পাবে, কৃষক বন্ধু বাদ চলে যাবে। এরকম কিছু একটা মিডিল সুবিধা তারা করতে পারে। এটা নিয়ে ফেসবুকে বা সোশ্যাল মিডিয়া বা নিউজ চ্যানেলে অনেক কথাবার্তা হচ্ছে, সরকারের কাছে অনেকে অনুগ্রহ করেছে, অনেকে অনুরোধ করেছে, রিকোয়েস্ট করেছে। সেই অনুযায়ী দেখা যাক যে কোনো প্রকার সমাধান বের হয় কিনা। যদি কোনো প্রকার সমাধান বের হয় আমরা কিন্তু ভিডিও বানিয়ে দিয়ে দেবো। যারা অনলাইনে ফর্ম ফিল আপ করতে চাও যুবসাথী প্রকল্পের, তাদের জন্য সুখবর, যুবসাথী প্রকল্পের ফর্ম অনলাইনেও শুরু হয়েছে। এইখানে এই ওয়েবসাইটে আসবে, আমরা ডেসক্রিপশন বক্সে এই সাইটের লিঙ্ক দেবো ডাব্লিউ বি তথ্য ডট কম। তো যুবসাথী তোমরা সার্চ করে এখানে যুবসাথী যদি সার্চ করো তাহলেও এই আর্টিকেলটা পেয়ে যাবে, এখানে আসবে। একদম স্ক্রল করে নিচে চলে আসো, এখানে দেখো সমস্ত লিঙ্ক দেওয়া আছে। যেমন যুবসাথী online form fill up করার জন্য অনলাইনে ফর্মের লিঙ্ক দেওয়া আছে, এখানে ক্লিক করলেই এই ওয়েবসাইটে ঢুকে যাবে। এছাড়া যদি যুবসাথীর অফলাইন ফর্ম ডাউনলোড করো সেটাও করতে পারবে, এখানে অফলাইন ফর্ম ডাউনলোড করার লিঙ্ক দেওয়া রয়েছে। এছাড়া আমরা যুবসাথীর ফিল আপ করা ফর্ম, মানে অলরেডি আমরা ফিল আপ করেছি, সেই ফিল আপ করা ফর্ম আছে, সেটাও তুমি এখান থেকে ডাউনলোড করতে পারো এবং দেখে দেখে ফর্ম ফিল আপ করতে পারো। একইভাবে যুবসাথীর ক্যাম্প কোথায় কোথায় বসবে, ক্যাম্পের লিস্ট চেক করার জন্য এখানে লিঙ্ক দেওয়া আছে। তো এখানে ক্লিক করে তুমি এখান থেকে তোমার ডিস্ট্রিক্ট চুজ করে, তোমার ব্লক চুজ করে কবে কোথায় বসছে সেই লিস্টগুলোও দেখতে পারো। তাহলে সমস্ত লিঙ্ক এখানে প্রোভাইড করা আছে। আমি এই আর্টিকেলটা লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে। আর যুবসাথী প্রকল্পের অনলাইনে আবেদন শুরু হয়েছে, আমরা কি করে অনলাইনে আবেদন করতে হবে ভিডিও বানিয়ে দিয়েছি, ভিডিওটা দেখে নাও। এর সঙ্গে যুবসাথীর এই পোর্টালে ওটিপি সমস্যা হচ্ছে, ওটিপি আসছে না অনেকের, তো কিভাবে ওটিপি আসবে সেটাও এখান থেকে দেখে নিতে পারো। যারা যুবসাথী প্রকল্পে অনলাইনে ফর্ম ফিল আপ করছো এবং যাদের ওটিপি আসছে তাদের ক্ষেত্রে সমস্যা হচ্ছে ফর্ম ফিল আপ করার পরে ডকুমেন্ট আপলোড করার কোনো অপশান তাদের কাছে আসছে না এবং ফর্মটা সাবমিট হয়ে যাচ্ছে। তো এটা এদের ওয়েবসাইটে সার্ভারে প্রবলেম, তোমরা কেউ চিন্তা করো না, শুধু তোমার সঙ্গে না সবার সঙ্গে সেম প্রবলেম হচ্ছে। ডকুমেন্ট আপলোড করার অপশান আবার দেবে, তো তখন তুমি এই পোর্টালে এসে লগ ইন করে ডকুমেন্ট আপলোড করতে পারবে। যাদের ফর্ম সাবমিট হয়ে গেছে, ডকুমেন্ট আপলোড করার অপশান পাওনি, তাদেরকে আবার ডকুমেন্ট আপলোড করার অপশান দেবে, তখন তুমি এই পোর্টালে এসে মোবাইল নাম্বার দিয়ে ক্যাপচা কোড বসিয়ে লগ ইন করবে এবং তখন ডকুমেন্ট আপলোড করবে, ডকুমেন্ট আপলোড হয়ে যাবে। তো এটা নিয়ে কোনো চিন্তা করো না। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর এরকম ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।